আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে ওজনের প্রতিযোগিতা হবে এখানে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কত কিলো পর্যন্ত সে উঠাইতে পারে এই ভিডিওতে সেটা দেখানো হবে। আপনারা দেখতে থাকুন এবং সে কত কিলো পর্যন্ত উঠাইতে পারে সেটা আপনারা দেখবেন। আর সর্বশেষ কমেন্ট করে যাবেন আপনারা সে কত কিলো পর্যন্ত উঠাতে পারলো, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা ঠিকভাবে দেখতে পারছেন। সে কত কিলো পর্যন্ত উঠাইতে পারছে এটা অবশ্যই কমেন্ট করবেন। এবং আপনারা যারা ফেসবুকে কাজ করেন, লাভ রিয়াকশন দেওয়ার পাশাপাশি আপনারা রিপ্লাই কমেন্ট করার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আপনারা যারা যারা মানে নতুন ফলোয়ার, নতুন নতুন ফলোয়ারদের বাড়িতে যেতে চান, সেক্ষেত্রে আপনারা রিপ্লাই কমেন্ট করবেন, সেক্ষেত্রে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে এবং আপনার ভিডিওটা অন্যের সামনে গিয়ে পৌঁছে যাবে এবং তার ভিডিওটা আপনার সামনে আসবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। তো আজ এখানেই, আল্লাহ হাফেজ।